হ্যালো বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কম বেশি ফেসবুক ইউজ করে থাকো, ফেসবুকে ভিডিও দেখে থাকো। তো যেসব ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে সেগুলো ডাউনলোড হয়তো তোমরা করতে পারো না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো how to download Facebook video without any app. ভিডিওটা আশা করি তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। তো বন্ধুরা, প্রথমে ফেসবুক অ্যাপ ওপেন করে নেওয়ার পর ভিডিও অপশানে চলে যাবে। এখান দিয়ে যে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে সেই ভিডিওটা সেভ করার জন্য দুটো অপশান আছে। ফার্স্ট অপশান হলো এখানে থ্রি ডটে ক্লিক করলে সেভ বলে একটা অপশান আসবে। তো এইখানে সেভ ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা সেভ হয়ে যাবে, বাট এটা তোমাদের ফেসবুকেই থেকে যাবে, নেট অন ছাড়া চলবে না। সেকেন্ড যে অপশানটা আমি দেখাতে চলেছি সেই প্রসেসটা তোমরা পুরোটা ফলো করলে যে কোনো ফেসবুক ভিডিও তোমরা ডাউনলোড করতে পারো এবং সেটা তোমাদের গ্যালারিতে নিয়ে আসতে পারো। ভিডিও ডাউনলোডের জন্য সিম্পলি তোমরা থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর কপির লিঙ্কে ক্লিক করে ভিডিওর লিঙ্কটা তোমরা কপি করে নেবে। তো এরপর তোমরা তোমাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চে এসে যে ভিডিওর লিঙ্কটা তোমরা ফেসবুক থেকে কপি করেছো সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। তো এরপর গোতে ক্লিক করবে। গোতে ক্লিক করলে ভিডিওটা এখানে চলে আসবে। এরপর থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর ভিডিওর লিঙ্কটা আরও একবার তোমরা কপি করে নেবে। এরপর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখন যে লিঙ্কটা তোমরা কপি করলে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। তো এরপর লিঙ্কটার একদম প্রথম দিকে চলে আসবে। আসার পর এখানে তিনটে যে ডাব্লু রয়েছে এই তিনটে ডাব্লু কেটে দেবে। কেটে দিয়ে লিখবে এম বেসিস। আরও একবার বলছি, উইদাউট পেসে লিখবে তোমরা এম বেসিক। তো এটা লেখার পর গোতে ক্লিক করবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা এখানে চলে এসছে। তো এরপর ভিডিওর ওপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করলে ডাউনলোডের অপশান তোমরা পেয়ে যাবে। তো এটার ওপর ক্লিক করবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা ডাউনলোড হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আমি গ্যালারিতে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা গ্যালারিতে চলে এসছে। তো এই ভিডিওটা তোমরা গ্যালারি ছাড়াও মাই ফাইলসে পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের শেখাতে পারলাম কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।